হ্যাপি মাদার্স ডে সবাইকে, সকল মায়েদের জানাই শুভ মাতৃদিবস। আজকে এগারোই মে, আজকে মাদার্স ডে। আমার মা আমার থেকে অনেকটা দূরে আছে, তো সেই জন্য মায়ের সাথে সেলিব্রেট তো করতে পারছি না, তাই আকাশদা আর বাবাইকে বললাম একটা কেক নিয়ে আসতে, আন্টিকে সারপ্রাইজ দেবো। মানে আন্টিকে তোমরা আগের ভিডিওতে আমার সবাই দেখেছো, মানে আমার হাজব্যান্ডের যে সারপ্রাইজ বার্থডেটা করলাম তার মধ্যে দেখেছো তোমরা আন্টিকে, উনি আমার মায়েরই মতো আর ভীষণ ভালোবাসে আমাকে। যেহেতু মা আজকে আমার কাছে নেই, তাই আমরা একটু সারপ্রাইজ দেওয়ার প্ল্যানিং করেছি। তো কেক নিয়ে আসা হয়ে গেছে, তো এখন আমরা ওপরে যাবো। আন্টি কিচ্ছু জানে না, এখন আমরা ওপরে যাবো, গিয়ে একটা ছোট্ট মা তো মাই হয়, মাদের আলাদা করে কিছু পালন করার দরকার পড়ে না, বাট তবুও একটু ছোট আশা তো ওনারাও করে, তো তাই একটু আনন্দ দেওয়া, একটু ভালোবাসা থেকে এই যতটুকু পারছি করছি, তোমাদের সাথে সবটা শেয়ার করবো। চলো কেকটা দেখাই। এই যে হচ্ছে কেক, মাদার্স ডে স্পেশাল, এখানে লেখা আছে সারাদিন মা মা করিস। <laughs> কেকটা খুব সুন্দর হয়েছে, দেখো তোমরা কেমন। মাদার্স ডে উপলক্ষে মিয়ামর থেকে দুটো গিফট দিয়েছে। এই যে একটা ব্যাগ দিয়েছে, ব্যাগটা খুব সুন্দর, আর তার সাথে একটা কার্ড দিয়েছে। এই যে মা তুমি তুমি আমার ভালো থাকার পাসওয়ার্ড, এটা লেখা, এটা হয়তো উল্টো দেখাচ্ছে ফ্রন্ট ক্যামেরায় বলে, যাই হোক ভীষণ সুন্দর একটা কার্ড। আমি তো খুব এক্সাইটেড, ভীষণ ভালো লাগছে। আন্টি কোথায় কি করছে?
বাচ্চাকে ছাড়ো, বন্ধ করো।
মা বলে বাচ্চা ছাড়ো, বন্ধ করো। Happy mother's day.
না ধরো,
দাঁড়াও আগে গিফটগুলো দিয়ে নাও।
ও
মিয়ামর থেকে কি গিফট দিয়েছে? মিয়ামর থেকে দিয়েছে, আমরা না আমরা না, মিয়ামর থেকে দিয়েছে গিফট।
কেন এটা ব্ল্যাঙ্ক কার্ড, যা ইচ্ছা লিখে নিও।
যা ইচ্ছা লিখে নিও।
আর এটা হচ্ছে একটা ব্যাগ, যেটার মধ্যে পয়সা নেই, তুমি পয়সা ভরবে দেখে নেবে।
এটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিতে হবে।
এখানে দেওয়া আছে ব্ল্যাঙ্ক চেক, ব্যাংকের নাম এবি।
কি লেখা আছে?
আরে যাও, কিছু হবে না, ওটা আগুন না।
কাটো কাটো কাটো। Happy mother's day.
ওটাকে কেটে দিয়েছে।
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ উঠতেই পারছে না। আকাশ থেকে আগে, আকাশ থেকে আগে, আকাশ থেকে দাও।
না না, ওদিকে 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 ঘুরে ঘুরে খাবে।
আরে ঘুরে ঘুরে খাবো না, আমি না খাবো।
তাহলে আমি কি খাবো? তুমি কেন খাবে? তুমি আমাদের এত এত ভালোবাসা দিচ্ছ।
এটা খাও, খাও খাও খাও।
এবার খাবারটা খাও। খাওয়া দিয়ে উঠিয়ে দিয়েছি আমরা।
না খাবারটা খাও, এই ব্যাগটা তুমি নিয়ে যাবে কোথায়? বলে।
না ব্যাগটা খুব সুন্দর, আমিও দেখে কেমন লাগলো বলো?
খুব ভালো লাগলো।
এক্সপেক্ট করনি?
না, একদম আমি তো অবাক হয়ে গেছি একদম। এবার তোমরা কি খাবে বলো সন্ধ্যাবেলা?
সন্ধ্যা হোক আগে, তারপর বলবো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদম ভুলো না। বাই, মাদার্স ডের অনেক শুভেচ্ছা।